বিশ্বের বৃহত্তম মহাদেশ কোনটি? এশিয়া। বিশ্বের বৃহত্তম মহাসাগর কোনটি? প্রশান্ত মহাসাগর। বিশ্বের বৃহত্তম দেশ আয়তনে কোনটি? রাশিয়া। বিশ্বের বৃহত্তম মুসলিম দেশ আয়তনে কোনটি? কাজাখস্তান। বিশ্বের বৃহত্তম মুসলিম দেশ জনসংখ্যায় কোনটি? ইন্দোনেশিয়া। বিশ্বের বৃহত্তম ঘড়ি কোনটি? মক্কা ক্লক, সৌদি আরব। বিশ্বের বৃহত্তম ঘণ্টা কোনটি? মস্কোর ঘণ্টা। বিশ্বের বৃহত্তম সাগর কোনটি? দক্ষিণ চীন সাগর। বিশ্বের বৃহত্তম পাখি কোনটি? উট পাখি। বিশ্বের বৃহত্তম দ্বীপ কোনটি? গ্রিনল্যান্ড। বিশ্বের বৃহত্তম হ্রদ কোনটি? কাস্পিয়ান। বিশ্বের বৃহত্তম কৃত্রিম হ্রদ কোনটি? মিড হ্রদ। বিশ্বের বৃহত্তম স্বাদুপানির হ্রদ কোনটি? সুপিরিয়র। বিশ্বের বৃহত্তম প্রাসাদ কোনটি? Imperial Palace. বিশ্বের বৃহত্তম উপসাগর কোনটি? হাডসন উপসাগর। বিশ্বের বৃহত্তম হীরক খনি কোনটি? কিম্বার্লি। বিশ্বের বৃহত্তম শহর জনসংখ্যায় কোনটি? টোকিও। বিশ্বের বৃহত্তম মরুভূমি এশিয়ার মধ্যে কোনটি? গোবি, মঙ্গোলিয়া। বিশ্বের বৃহত্তম সংবিধান কোনটি? ভারতের। বিশ্বের বৃহত্তম দিন উত্তর গোলার্ধে কোনটি? 21শে জুন। বিশ্বের বৃহত্তম রাত উত্তর গোলার্ধে কোনটি? 22শে ডিসেম্বর। বিশ্বের বৃহত্তম ম্যানগ্রোভ ফরেস্ট কোনটি? সুন্দরবন। বিশ্বের বৃহত্তম জাদুঘর কোনটি? British Museum. বিশ্বের বৃহত্তম পর্বতমালা উচ্চতায় কোনটি? হিমালয়।